রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খতিব সাহেব, ইমাম সাহেব, উলামায়ে কেরাম ও আমার সম্মানিত মুসল্লি আলী এজাম, আজকে হিজরি সনের প্রথম মাসের পঞ্চম দিন। এটা আপনারা জানেন সবাই? হিজরি সন, এটা ইংরেজি কোন সন বলতে পারবেন? একটু উত্তর দেন না, এটা ইংরেজি কোন সন?
2024।
2024। আর হিজরি কোন সন?
46।
46। মাশাআল্লাহ, মারহাবা। তাহলে দেখা যায় আমরা সবাই খোঁজখবর রাখি, এটা আমাদের জন্য অত্যন্ত বড় পাওয়া যে আমরা সকলেই যেরকম বাংলা খবর রাখি যে এটা আষাঢ় মাস, ইংরেজিতে জুলাই মাস, আরবি হিজরি সনের মহরম মাস, আরবি মাসের, আরবি বছরের প্রথম মাস হচ্ছে মহরম মাস। মহরম মাসের আজকে পঞ্চম দিন। আপনাদের সকলকে এই হিজরি সনের প্রথম মাসের পঞ্চম দিনে আপনাদের সকলকে এই হিজরি সনের মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি, সুস্বাগতম জানাচ্ছি হিজরি সনে। আপনারা আমাদের খতিব সাহেবের কাছ থেকে সংক্ষিপ্ত আকারে এই মহরম মাসে কি ঘটেছিল, কি হয়েছিল, বিশেষ করে কারবালার বিষয়ে উনি আলোকপাত করলেন। কারবালা ছাড়াও অনেক ঐতিহাসিক ঘটনা ঘটেছে, যেরকম এই দুনিয়াটার সৃষ্টি কিন্তু আশুরা, আবার কিয়ামত হবে, শেষ হবে আশুরা। এখানে অনেক ঘটনা ঘটেছে, এই বিষয়গুলি আমাদের জানা দরকার। এবং এই তারিখে এত গুরুত্বপূর্ণ, এত কিছু ঘটলো, কি কারণ, এই কারণগুলি আমাদের জানা দরকার আছে না কি বলেন?
আছে।
আমরা প্রতি বছর এই আশুরার দিনে এই কারণগুলি জানানোর জন্য একটা মাহফিল করে থাকি এবং বড় বড় ওলামায়ে কেরামরা আসেন, এখানে আলোচনা করেন, আমরা শুনি। এক বছর চলে গেলে অনেক কিন্তু ভুলে যাই নাকি? আবার এই আশুরা যেটা মানে মহরমের 10 তারিখ কিন্তু আমরা আশুরা বলি, সেটা হচ্ছে আগামী বুধবার হবে, আগামী বুধবার 17ই জুলাই বুধবার, বুধবার দিন পবিত্র আশুরা।
আগামী বুধবার।
এই আশুরার উপলক্ষে আমাদের মসজিদে বাদ মাগরিব থেকে আলোচনা সভা এবং মিলাদ দোয়ার আয়োজন করেছি। বড় বড় আলেম আমাদেরকে দাওয়াত দিয়েছি, ওনারা আসবেন এবং আশুরার তাৎপর্য, আশুরাতে কি ঘটেছিল, আমাদের কি করণীয়, আমাদের কি বর্জনীয়, এই বিষয় নিয়ে ওনারা আলোচনা করবেন। তো আমি আপনাদের সকলকে অন্যান্য বছর যেরকম দাওয়াত দিয়ে থাকি, এইবারও আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি। আপনারা দাওয়াত কবুল করলেন তো নাকি?
ইনশাআল্লাহ।
যারা কাছাকাছি আছেন, আমরা তো দাওয়াত আপনাদের মাধ্যমে দিই। আমরা এই অনেক অনুষ্ঠান করি, সব অনুষ্ঠানের দাওয়াত আপনাদের মাধ্যমে দিই, আপনারা সকলকে দাওয়াত দিয়ে নিয়ে আসেন। আমি আশা করব আগামী এই 17 তারিখ অর্থাৎ আগামী বুধবার যে আমাদের আশুরার মাহফিল, এই মাহফিলে সকলে আসবেন এবং সকলকে দাওয়াত দিয়ে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আসবেন তো?
ইনশাআল্লাহ।
আমি আপনাদের খেদমতে দাওয়াতটুকু দেওয়ার জন্য দাঁড়িয়েছি যে আগামী বুধবার আমরা পবিত্র আশুরা উপলক্ষে যে আয়োজন করেছি, এই আয়োজনে আমরা শরীক হব। আর এই মহরম মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ মাস। এই মাসে যত ইবাদত বন্দেগী করা যায়, অনেকে নফল রোজা রাখবেন, ইবাদত বন্দেগী করবেন। আমরাও চেষ্টা করব সকলেই এই মাসে যাতে আমরা বেশি বেশি ইবাদত বন্দেগী করতে পারি, এই দিকে আমরা খেয়াল রাখব। আর একটি ঘোষণা, আমার কাছে বিভিন্ন সময় খবর আছে, মহিলা মসজিদের দিকে, মহিলা মসজিদের যারা মুসল্লি আছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই।